হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছেন? মিনি ব্লগে আবার স্বাগত। আমি সকালবেলা চলে এসেছি চান টান করে। তো দেখো আমার বোর বাজার নিয়ে এসেছে, তো চলুন দেখিয়ে দিই কী কী বাজার নিয়ে এসেছে। তো দেখো অনেকটাই শাক নিয়ে এসেছে, খসলা শাক। তো খসলার শাকগুলো বের করে দেবো। তো এ অনেক বড় একটা ব্যাগে এক ভর্তি কিন্তু বাজার নিয়ে এসেছে। যেহেতু বাজারটা আমার অনেকটাই লাগে, প্রচুর পরিমাণে তরকারিটা খাই, তার জন্য প্রচুর পরিমাণে বাজারটাও করে। তো মোটামুটি আমি বেরই করতে পারছি না, বাবা কি শক্ত, অনেক শক্ত হয়ে বসে আছে। চেষ্টা করলাম, দেখো এই যে সব রকম সবজি কিন্তু নিয়ে এসেছে, জাস্ট ব্যাগে আছে, তার জন্য আমি বার করতে পারছি না। তো যাই হোক চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার দেখো এই যে ধনে পাতা নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আর মাছ নিয়ে এসেছে। তো কি কি মাছ নিয়ে এসেছে চলো তোমাদেরকে খুলে একটু দেখিয়ে দিই। এক হাতে ফোন ধরেছি যেহেতু, এক হাতে কিন্তু খুলছি, তার জন্য হয়তো ভালো করে খুলতে পারছি না। তো দেখো এই যে মাছগুলো আমি ঢেলেই নিলাম। তো এটা মনে হয় রুই মাছ, তো অনেকটাই রুই মাছ নিয়ে এসেছে। তো মাছটা আনলে খুব বেশি পরিমাণে নিয়ে আসে। আর এটা দেখো ঠিক ইলিশ মাছের টাইপের, একটু ছোট সাইজ, ছোট মানে অনেক ছোট না, আবার অনেক বড় না, এরকম মিডিয়াম টাইপের মাছগুলো এনেছে। এই মাছগুলো কিন্তু না যখন ভাজা করেছিলাম খুবই টেস্টি ছিল। তোমাদেরকে পরে ভয়েস দিচ্ছি যেহেতু বলে দিচ্ছি, সত্যি অসাধারণ সুন্দর। আর সকালবেলা হয়েছে ঘুগনি মুড়ির সঙ্গে, গরম গরম ঘুগনি হয়েছে, বেগুন পোড়া হচ্ছে। আর হচ্ছে দেখো এদিকে পিঠে, পিঠেটা কিন্তু রাত্রিবেলা খাওয়া হয় ইয়ে দিয়ে, ছোলা ডাল দিয়ে। তো খুব সুন্দর হয়েছে দেখো পিঠেগুলো দেখতে, কাজু দিয়ে। এদিকে দেখো সবগুলো মাছ ভেজে সেদিকে রান্নাও করে দিয়েছি। তো মোটামুটি আমি খেতে বসে গেছি। দেখুন আমি মাছের ঝোল নিয়েছি, লেবু নিয়েছি, ঢেঁড়স ভাজা নিয়েছি, আর চচ্চড়ি একটা মিক্স ভেজ নিয়েছি, আর মাছের ভাজা নিয়েছিলাম। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ পর দেখো আমাকে আমার শ্বশুরমশাই বলল একটা উনুন বানিয়ে দিবে। তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে উনুন বানাবো। তো আমার মেয়ে দেখো ওই ফোন নিয়ে চলে এসেছে, মা একটু ছবি তুলবো তোমার। না যে ছবি তুলিস না। তো দেখো আমি কিন্তু উনুনও বানাতে পারি, খুব সুন্দর উনুনটা বানিয়েছি। দেখো আমি সুন্দর বলছি না, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে সুন্দর হয়েছে কি না। তো দূর থেকে হয়তো উঠাচ্ছে তার জন্য দেখা যাচ্ছে না, এই দেখো কাছ থেকে উঠিয়েছে। তো দেখো এইরকম কিন্তু উনুনটা আমি বানিয়েছিলাম। আমার এইরকম উনুনে রান্না করতে খুব ভালো লাগে, কারণ এটা যেখানে বসে তুমি রান্না করতে পারো, ওই সবসময় গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে খুবই ভালো লাগে না। তো যাই হোক আমি কিন্তু এরকমভাবে উনুনটা বানিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে উনুনটা। তো আমি তো মনে ভাবলাম যে আমি সুন্দর করে বানিয়েছি। এদিকে দেখো আমার বড়মশাই কিন্তু গেছিলো আমার বড় মেয়েকে আনতে, এই জন্য বেশি বেশি করে নিয়ে এসেছি জিলাপি, কারণ জিলাপিটা খেতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, বেশ গরম গরম কড়কড়ে আর পাতলা টাইপের।
আর মিষ্টিটা একটু হালকা হয়, বেশ ভালো। আমি তো খেয়ে নিলাম। দেখো, তোমাদের কারো লোভ লোভ কারো খেতে ইচ্ছে করছে, তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো, তাহলে পাঠিয়ে দেবো। অনেকটাই অনেকটাই আমার বোন নিয়ে এসেছে, আর বলছে তোমার জন্য নিয়ে এসেছি, খাও তুমি যত পারো। তো আমি অনেকটাই খেয়েছিলাম, আবার মোটা টোটা হয়ে যাবো, তার জন্য অনেক বেশিও খেতে পারছি না, আর এদিকে লোভও সামলাতে পারছি না। যাই হোক, মেয়েও চলে এসছে, আর আমি তো খেয়েই নিলাম জিলাপি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।